আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরে বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। তো সেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলল, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? তো আমি তখন তাকে বললাম, তেমন কিছু না, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুমানোর পর আমরা বিকালে দুজন মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে ঠিক তিন চার ঘন্টা পরে উঠে আমাকে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনা পরবা। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটা করো। আমি তাকেও জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলছি, আমার এর থেকে বেশি আর কিছুই নেই। তখন আমার স্বামী বলে উঠে, আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমাকে দুই হাজার টাকা করে দিই এক্সট্রা ভাবে। এছাড়াও এ তো গত দুই মাস আগে এক লাখ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম, আমার কাছে কিছুই নেই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা যে তোমার সব কিছুই আছে, এসব এখন কোথায় গেল? এই তো সময় স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ আমি কান্নাটা আর ধরে রাখতে পারিনি। আমার স্বামীকে বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে সামনে এনে জিজ্ঞেস করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ির জোর গলায় বলল, কি হয়েছে বাবা, তুই না ঘুমাচ্ছিলি, বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টে আবার তার মাকে জিজ্ঞেস করলো, আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম এগুলো কোথায় গিয়েছে, ওর কোনো জামা নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলে উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি, একটু শোনো শুনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যেটা বলার মতো না।
কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা, কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার। আর বাকি গহনা রইল, গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে যে আমাকে টাকাটা পাঠিয়েছিল, ওই টাকাটা দিয়ে তোমার বোন একটা নতুন আইফোন কিনেছে। পারলে জিজ্ঞেস করে দেখো, সে তো তোমার সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসতো, এই যে দুইশো চারশো টাকা দাম, ওইখান থেকে আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুইজন সামনে আছে, তাদেরকে তাদের কাছ থেকে একটু শুনে নাও। তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশুদিন রান্না করার সময় রান্নায় ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিদায় তোমার মা পুরা কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না তোমার সাথে কেন আমি কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন আমাকে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পরে আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা আমার বউ যা বলছে সেটা কি সত্যি? তখন তার মা কোনো প্রশ্নের উত্তরে দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তরে ছিল না। তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউর সাথে এত খারাপ ব্যবহার করেছ, ওকে কাজের মেয়ের মতো রেখেছো। তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও। আমার ননদও বলে, ভাইয়া ক্ষমা করে দাও। এমন অবস্থা আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হওয়ার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখার, তোমার কাছে আমি অনেক ক্ষমা চাচ্ছি। আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হয়ে তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলল, কি বলো? আমি বললাম, তুমি কখনো বিদেশে যাবা না, যেটাই হয় দেশেই থাকবো। আমার স্বামী বলল, আমি কথা দিচ্ছি, আমি কখনো বিদেশে যাব না। আমার স্বামী বলে উঠল, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব। তোমার কি কি নাই আমাকে বলো, সব কিছু কিনে দিব আজকে, আমরা অনেক ঘোরাফেরা করব দুজন। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো কষ্টের কোনো শেষ থাকে না। তারপরে যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।